বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে হাঁটি হাঁটি পা পা করে একটা মানজিলে নিয়ে আসতেছেন। তো আমরা প্রথমত হরফগুলা শিখার পরে মাখরাজ শিখেছি, মাখরাজ শিখার পরে এগুলাকে যুক্তকরণ শিখেছি। এখন আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটা হলো আকার রসিকার নিয়ে আলোচনা, অর্থাৎ জবর জের পেশ নিয়ে আলোচনা। তো আরবিতে জবর জের পেশকে হারাকাত বলা হয়, হরকত, হরকত বলা হয়। আর হরকত হলো এক বচন, আর হারাকাত হলো বহু বচন। হরকত হলো এক বচন, হারাকাত হলো বহু বচন। তো এখানের মধ্যে প্রথম দিয়ে লেখা আছে হারাকাত, অর্থাৎ এক জবর এক জের এক পেশকে হারাকাত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, হারাকাতের উচ্চারণ কি করতে হয়? তাড়াতাড়ি পড়তে হয়। যেমন আমরা পড়েছিলাম জিম চার আলিফ টান হয় বা এক আলিফ টান হয়, যে হরফটা বাংলাতে লিখতে একটি একটি অক্ষর সেটাকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, যেটা লিখতে একের অধিক অক্ষর সেটাকে চার আলিফ টেনে পড়তে হয়। তো আজকের দিনে যখন আমরা এগুলাকে হারাকাত দিয়ে দিব, জবর জের পেশ দিয়ে দিব, তখন এগুলো আবার কোনো টান হবে না, তাড়াতাড়ি পড়তে হবে। এই জন্য এটার এই সংজ্ঞা তারিফ, আরবিতে বলা হয় তারিফ, বাংলাতে বলা হয় সংজ্ঞা। তো হরকত এক বচন, হারাকাত বহু বচন। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তো আমি বানান বলতেছি, তো বানানের পরে আপনাদেরকে দারুণ একটা জিনিস শিখাবো, এটা হলো যার যত চালু হবে তার তেলাওয়াত তত চালু হবে ইনশাআল্লাহ। আমাদের মূল আলোচনায় আমরা আজকে প্রবেশ করে ফেললাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা। এই যে আমরা এখানে হরফগুলা শিখতেছি না, আপনারা চেষ্টা করবেন মাখরাজ থেকে আদায় করার জন্য। জিম জবর যা, ভাইব্রেশন আছে, হ্যাঁ, হা জবর হা, চাপ দিয়ে। এই যে মাখরাজগুলো এখানে প্র্যাকটিস করবেন হারাকাত দিয়ে। খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দ জবর দ, ত জবর ত, ত মোটা, হ্যাঁ, এটা হলো তা জবর তা, এটা হলো ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, চাপ দিয়ে, হ্যাঁ, ওয়াইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। আচ্ছা, তো এখানের মধ্যে বলছিলাম যে আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ একটা বিষয় বলবো, সেটা হলো আমাদের এখানের মধ্যে যেই ভাইয়ের, এই যে আমরা কিন্তু বানান করছি, বানানের পরে উচ্চারণ, বানানের পরে আমরা কি পড়বো? উচ্চারণ। আমি এটা বানান করছি, তো বানানটা আপনি চেষ্টা করবেন এক নিঃশ্বাসে পুরাটা বানান করার জন্য, তখন মনে করবেন যে আপনার পড়া হয়ে গেছে। তো আপনি কিভাবে পড়বেন?
হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দ জবর দ, ত জবর ত। আমি দুইবারে অর্ধেক অর্ধেক বললাম আর কি, আপনারা এক নিঃশ্বাসে একবার বলতে পারলে হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এর পরবর্তী আপনারা গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এর পরবর্তী আমরা উচ্চারণ পড়বেন। হামজা জবর আ, বা জবর বা, এই যে বানান করার পরে মুখ থেকে যেটা বের হয় এটাই উচ্চারণ। তো উচ্চারণটা পড়বেন এক নিঃশ্বাসে। আ বা তা সা জা হা খ দা জা র জা সা শা স দ ত জ আ গ ফা ক কা মা লা না ও হা আ ইয়া ইয়া। তো বানান, এরপর উচ্চারণটা, হ্যাঁ, তো উচ্চারণটা এরকম আরো চালু করে, হ্যাঁ, এক নিঃশ্বাসে বলে ফেলবেন। আ বা তা সা জা হা খ দা জা র জা সা শা স দ ত জ আ গ ফা ক কা লা মা না ও হা আ ইয়া ইয়া, এরকম ভাবে এই উচ্চারণ যার যত চালু হবে তার তেলাওয়াত তত চালু হবে, তার কোরআন মাজিদ তেলাওয়াত তত চালু হবে। এটা হলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আজকে আজকে আমরা এখানের মধ্যে কি পড়লাম? আমরা আজকে শুধু আকার, জবর কিসের উচ্চারণ দিবে? জবরটা আকারের উচ্চারণ দিবে, জের রসিকারের উচ্চারণ দিবে, পেশ রস্যকারের উচ্চারণ দিবে। হ্যাঁ, আচ্ছা, তো আজকে এখানের মধ্যে আপনারা দেখতেছেন যে একটা জিনিস একটু ব্যতিক্রমী দেখা যাইতেছে। আপনাদের মনে মনে প্রশ্ন হতে পারে যে এখানের মধ্যে রেড কালার কেন দিল? এই যে রেড কালার দেওয়া না, এই রেড কালারটা কেন আসলো? তো এখানের মধ্যে হলো এই আরবি এই শুধুমাত্র জবরের ক্ষেত্রে একটা ই হয়, সেটা হলো এই জবর দেওয়ার পরও এই লাল রেড কালার যেগুলা, এগুলা জবর দেওয়ার পরও আকার হয় না। যেমন এই লাইনের মধ্যে হলো খ জবর খ, খ জবর খা বলা যাবে না, হ্যাঁ, আকার হবে না এগুলোতে। র জবর র, রা বলা যাবে না, হ্যাঁ। স জবর স, সা বলা যাবে না। দ জবর দ, ত জবর ত, জ জবর জ, যা বলা যাবে না। গইন জবর গ, গা বলা যাবে না। কব জবর ক, কা বলা যাবে না, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে এখানের মধ্যে আপনাদের বলতে পারেন এই দুইটা কেন আবার একটু অন্য কালার দেওয়া, এটা প্রশ্ন হতে পারে। তো এটা হলো ওই যে আমাদের একটা হলো বাউল আর একটা হলো কি সেমি বাউল আছে না, ওয়াই ডাব্লিউ, হ্যাঁ। তো এগুলো ওয়াও জবর ওয়া আকারের মতো হবে, কিন্তু এটা ওই হরফের নামটা আসছে, এই জন্য এটা এমনি নিয়ে আসছে আর কি, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, হ্যাঁ। আচ্ছা, তাহলে আমাদের মূল হলো এই যে রেড কালার গুলা, ঠিক আছে? রেড কালার গুলা জবর দেওয়ার পরও এগুলা আকার হয় না, আকার ছাড়া হবে, হ্যাঁ। তো আমাদের বানান এবং উচ্চারণ আজকে আমাদের একটুকে পড়া থাকুক, জবর এর বানান এবং আমাদের উচ্চারণ, জবর এবং যে জবর এর বানান এবং উচ্চারণ।
আচ্ছা, তাহলে আমরা তো জবর শিখলাম। তো জবরটাকে আমরা ওই কিছু হরফের সাথে কিছু হরফ একটু মিল হয়ে যায়, তো এই জন্য আমরা এগুলাকে আলাদাভাবে আপনাদেরকে বুঝাই দিই। দেখেন, তা জবর তা, ত জবর ত, হা জবর হা, হা জবর হা, চাপ, হ্যাঁ, বা জবর বা, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, সা জবর সা, শিন জবর সা, তিন নক্তা দেখলে বললে দেওয়া যাবে না সা, হ্যাঁ, জিম জবর যা, ভাইব্রেশন আছে, স্যাঁতসেঁতে বাবু আছে, ভাইব্রেশন আছে, আর এটার মধ্যে শুধু স্যাঁতসেঁতে বাবু আছে, ভাইব্রেশন নাই। সা জবর জা, হামজা জবর আ, আইন জবর আ, চাপ, হ্যাঁ, দাল জবর দা, দ জবর দ, সিন জবর সা, স জবর স, জাল জবর জা, জ জবর জ, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, কব জবর ক, কাব জবর কা।